পশ্চিমী ঝঞ্ঝা বিপরীত ঘূর্ণাবর্তের জের 24 ঘন্টায় কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর? কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? কোথায় মেঘলা আকাশ থাকবে, কতদিন চলবে এই দুর্যোগ? এবং শীতের বিদায় পর্ব শুরু হয়ে গেছে আগামী সপ্তাহে। বসন্তের আবহাওয়া নিয়ে বাংলায় কি জানালো আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। 24 ঘন্টায় কমবে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আগামী 2 দিন তাপমাত্রা সামান্য কমতে পারে, 2-3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, তবে ফের বাড়তে পারে তাপমাত্রা। অক্ষরেখা দুর্বল হয়ে যাওয়ায় বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমের কিছু জেলা ও সংলগ্ন জেলায় আজও হালকা বৃষ্টির সামান্য রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে 17ই ফেব্রুয়ারি শনিবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা, উত্তর বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। শুধুমাত্র দার্জিলিং ছাড়া আর কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ। আগামী 2 দিন সামান্য তাপমাত্রা কমবে, তারপর ফের হবে ঊর্ধ্বমুখী পারদ। ঘন কুয়াশা দাপট রাজধানী দিল্লিতে। বিহার, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে সকালে কুয়াশার দাপট থাকবে। আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টির সম্ভাবনা উত্তর ভারতের সমতলে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকা জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের শিলাবৃষ্টি, তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দক্ষিণবঙ্গের 9 জেলায়। পশ্চিমের জেলাগুলি সহ দক্ষিণের 9 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কার্যত শীতের বিদায় পর্ব শুরু আগামী সপ্তাহে। বসন্তের আবহাওয়া বাংলায় আগামী 2 দিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমবে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে আর কিছুদিন শীতের আমেজ থাকবে। 2 দিন পর দিন ও রাতের তাপমাত্রা বাড়তে শুরু করবে। পরবর্তী 3 দিনে অন্তত 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। উত্তরবঙ্গে এখনও কিছুটা শীতের আমেজ রয়েছে। দার্জিলিং ছাড়া কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। 18ই ফেব্রুয়ারি পর্যন্ত শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে। 19 ও 20 ফেব্রুয়ারি ফের দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় সকালে হালকা কুয়াশা থাকতে পারে, আংশিক মেঘলা আকাশও থাকতে পারে। আগামী 2-3 দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.